একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ফণ্ডামি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশ কিনে উল্লাস করেন আল্লাহ আকবর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুল্লা মুসলমানের লাশ তুল্লা আগুন দা পুরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম কি শান্তির ধর্ম মানবতার ধর্ম এইজন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না ঠিক আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম এলাউ করে এক কথা বলে এলাও করে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান নামি হয় জান্নাতি হোক বা জাহান নামি হোক এটার ফাইসালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই যে তার আগুন দাঁড়াইছো তুমি কই নম্বর তুমি জানো নি আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলে ঠিক না পেটে ঘটনার সাথে জড়িত অনতি বিলম্ব তাদেরকে আইনের আওতায় আনতে হবে কথা বলেন ঠিক না বেঠি আমরা দেখেছি আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরত আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত কথা বলেন ঠিক কিনা বলেন

এই যে ইন্টারিম গভর্নমেন্টকে বলব অনেকেই বিলম্ববে উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মপর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনার তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না বেঠি এটা অত্যন্ত দুঃখজনক এই যে আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং এবং নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুলফের আদর্শ যদি লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক না